আমার স্বামীকে তার ইচ্ছের বিরুদ্ধে আমার সাথে বিয়ে দেওয়া হয়। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। যে যাকে ভালোবাসে তাকে আমার শ্বশুরবাড়ির লোকজন পছন্দ করতো না। ফুলশয্যার রাতে আমার স্বামী আমায় বলে, তুমি আমার জীবন থেকে সরে যাও, এটা আমি চাই, আমি একজনকে ভালোবাসি। শ্বশুরবাড়ি আসলাম যার হাত ধরে আমার কাছে মুক্তি ভিক্ষা করছে। আমি চুপচাপ তার দিকে তাকিয়ে চোখের জল মুছে নিলাম। আমাকেও কেউ আঘাত দিয়ে ছেড়ে চলে গেছে অনেক দিন আগে। আমি তাকে বললাম, ডিভোর্সের ব্যবস্থা করুন। রুম থেকে বের হয়ে চলে আসলাম, তখন বেশ অন্ধকার চারিপাশে। গায়ের লাল বেনারসির দিকে তাকিয়ে চোখ থেকে টপ টপ করে জল পড়ছিল। আজ কত খুশির রাত ছিল আমার কাছে, অথচ স্বামী তো আমায় চায় না। পরের দিন শ্বশুরবাড়ি সবার আমাকে নিয়ে বেশ ব্যস্ততায় মেতে থাকলেন, কিন্তু আমার স্বামী একবারও আমার দিকে ফিরেও তাকালো না। কলিজাটা ছিঁড়ে আসছিল, এই রকমভাবে থাকা সম্ভব নয়। তাই শাশুড়ি মাকে ডেকে বললাম, সব জেনে কেন আমার জীবনটা নষ্ট করলেন? শাশুড়ি মা সব কিছু বুঝতে পেরে আমায় বললেন, একসাথে থাকতে থাকতে সব ঠিক হয়ে যাবে, ধৈর্য রাখো বৌমা। আমিও ধৈর্য ধরে দেখতাম আমার স্বামী অন্য নারীতে আসক্ত, অন্য নারীর সাথে রাত জেগে এস এম এসে কথা বলতো। আধারে কেঁদেছি। আমার শ্বশুর শাশুড়ি বড্ড ভালো মানুষ, তাই তাদের দিকে দেখে বাপের বাড়িও কিছু বলতে পারিনি। মানসিক অশান্তি যার আছে তার কি আর রোগের দরকার আছে? একটা সুস্থ শরীরে ধীরে ধীরে অসুস্থ হয়ে গেল, ধীরে ধীরে শরীরটা শুকিয়ে যেতে লাগলো।
বেশ কয়েক মাস পর আমার হঠাৎ একদিন স্বামী আমার দিকে চেয়ে বলল, তুমি এত ধৈর্য ধরে কার জন্য আছো? আমি তো একটা দিনও তোমার সাথে ভালো ব্যবহার করি না। আমি চুপচাপ তার দিকে তাকিয়ে রইলাম, কারণ বলার ভাষা আমার মুখে নেই। তার পরদিন অনেকটা অসুস্থ হয়ে পড়ায় শাশুড়ি মা তাড়াতাড়ি আমায় ডাক্তারের কাছে নিয়ে যান। তখন ডাক্তারবাবু যা বললেন, আমার শরীরে নাকি ক্যান্সারের বাসা বেঁধেছে। হায় রে জীবন! সেই দিন স্বামীকে বলি, আমি তো আর বেশি দিন পৃথিবীতে থাকবো না, আমি চলে গেলে আপনি আপনার পছন্দের মানুষের সাথে সংসার করবেন। সেদিন আমার স্বামী এত কেঁদেছিলেন যে তার কান্নায় বাড়ির সবাই একসাথে জড়ো হয়ে গিয়েছিল। আমার পঁয়ষট্টি কেজির শরীর চল্লিশ কেজিতে আসার পর তার আমার শরীরের প্রতি নজর পড়ল। আমার কাছে সবার সামনে ক্ষমা চাইল। তারপরে মানসিক শান্তি ফিরে পেলেও শারীরিক শান্তি হারিয়ে গেল। ক্যান্সারের সাথে যুদ্ধ শুরু করলাম। আমার স্বামী তখন আমায় চোখে হারায় এমন অবস্থায় চেন্নাই নিয়ে গিয়ে বেশ কয়েক মাস চিকিৎসা করার পর সুস্থ হয়ে বাড়ি ফিরি। প্রাথমিক ধাপে ধরা পড়েছিল, তাই সমস্যার সমাধান হয়েছে। এখন বেশ অনেকটাই সুস্থ হয়ে গেছি। অনেক কষ্ট সহ্য করে সুখের মুখ দেখলাম। এই জন্যই হাল কখনো ছিল না, হাল কখনোই ছাড়তে নেই। এই ঘটনাটি পুরোটাই বাস্তব ঘটনা। এক দিদিভাইয়ের জীবন কাহিনী আপনাদের সামনে তুলে ধরেছি। ভিডিওটির সাথে আমার জীবনের কোনো মিল নেই। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকবেন। ভিডিওটা পুরোটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।